দলে দলে বাড়ির পানে ছুটছে মানুষ; Dhaka-Tangail মহাসড়কে যানজট বিশৃঙ্খলা; তিল ধারণের জায়গা নেই লঞ্চে, ট্রেনের ছাদে ঝুঁকিপূর্ণ যাত্রা।
যেতে হবে তো বাড়িতে, মা বাবার সাথে ঈদ করতে হবে।
আমাদের এইভাবেই যাইতে হবে কষ্ট কইরাও।
বাচ্চা লইয়া বয়ে রয়েছে, এখন পর্যন্ত লঞ্চ ছাড়তে আসে না।
রাজধানীতে জমজমাট পশুর হাট, ছোট মাঝারি গরুর চাহিদাই বেশি, গতকালের তুলনায় কমেছে দাম।
এবার গরুর দাম ভালো, রিজনেবলের ভিতর আছে।
বাজার একটু কম, তারপরও মোটামুটি পোষা যাবে।
লাখো মুসল্লির লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাতের ময়দান; পূন্যভূমিতে হজের মূল আনুষ্ঠানিকতা, খুতবায় মুসলিম উম্মাহর শান্তি কামনা। ঈদ জামাতের জন্য প্রস্তুত হচ্ছে জাতীয় ঈদগাহ, ছুটির ঢাকায় নিরাপত্তা শঙ্কা নেই জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশে আবারও বাড়ছে করোনার প্রকোপ, চব্বিশ ঘন্টায় একজনের মৃত্যু, এ পর্যন্ত মোট আক্রান্ত প্রায় বিশ লাখ বাহান্ন হাজার জন। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে।